হুম
দুই হাতের আঙ্গুল যেরকম ঢুকে যায় এরকম হয়। আবার এটার ভিতরে আপনার ফেভিকলের, ইন্ডিয়ান ফেভিকলের আটা দেওয়া হয়, যার জন্য আপনার ভালো থাকে পাল্লা।
হুম
হ্যাঁ, এবং কি সিজনিং করা কাঠ, এবং কি আপনার অরিজিনাল চিটাগং সেগুন হলে এরকম।
ও সিজনিং করা
এই ডিজাইন তো আমার হিউজ পরিমাণে চলে থাকে।
থাকে।
আর একটা বিষয় বৈশিষ্ট্য, এই ডায়মন্ডগুলো আবার সবগুলাতেই আছে। মূল বিষয় হলো আপনার যে কাঠের যে কোয়ালিটি, এই কোয়ালিটিতে আবার সেগুন কাঠের চিটা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হইলে এবং কি শাড়ি কাঠের হইলে এরকম গেটআপ আসবে, আর নয়তো এরকম গেটআপ আসবে।
হুম
এটা 3D design করা এবং মেন গেটের জন্য খুব মানানসই একটা দরজা, মানে বাড়ির সৌন্দর্য, আপনার গেটের সৌন্দর্য, বাড়ির সৌন্দর্যই অনেকটা মানে গেটআপ ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ, মেহগুনি বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, এইটা মেহগুনি কাঠের পাল্লা। এইটা হলো ফিনিশিংয়ের পর এগুলো সব আমাদের 1.5 ইঞ্চি মোটা, হ্যাঁ, এবং কি ফিঙ্গার জয়েন্ট। আর এটা হলো সলিড কাঠ বলা হয়, এবং কি শাড়ি কাঠের পাল্লা।
হ্যাঁ।
আর এগুলো হলো আপনার 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি সাইফুল ডোরে। এই প্রতিষ্ঠানটি টেকসই কাঠের যে বিভিন্ন ডোরগুলো, চৌকাঠগুলো তারা তৈরি করে। আমরা কথা বলছি সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এগুলো কি সব সেগুন নাকি সাইফুল ভাই? এগুলা সব একরকম অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি,
জি, এগুলো চিটা, জি একই ভাই, 12টা দরজা আছে, 4টে হলো চিটাগং সেগুন কাঠের, আর হলো 8টা মেহগুনি কাঠের সিদ্ধ করে।
8টা মেহগনি কাঠের।
জি, সব সিরিয়াল দিয়ে দেখাবো।
এই যে চিটাগাং সেগুন, এগুলোর এই দরজাগুলোর সাইজ কিরকম এগুলা?
এগুলো হলো আপনার সাইজ 3.5 ফুট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 39 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিংয়ের পরে, এবং ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা এবং কোনাতে খিল দেওয়া। হ্যাঁ, আর এই ডিজাইনটা হলো আপনার ডায়মন্ড ডিজাইন বলে থাকি, এবং কি 3D design.
হ্যাঁ হ্যাঁ, 3D design বোঝা যাচ্ছে, পুরোটা 3D design বোঝা যাচ্ছে এবং এখানে মাঝখানে ডায়মন্ডও আছে।
হ্যাঁ, ফুল পুরাটা ডিজাইন 3D design, ঠিক আছে? জি
চমৎকার। এইটা চিটাগাং সেগুন, তাই তো? আর সেগুন কি অন্য জায়গায় হয় না সাইফুল ভাই?
জি, হ্যাঁ, সেগুলো অন্য জায়গায় হয়তো।
আমাদের দেশে তো, গ্রাম দেশে তো আমরা সেগুন গাছ লাগাই, তো সেগুলো কি চিটাগাং সেগুন হয়ে যায় না কাটার পরে?
হ্যাঁ, না, চিটাগংয়ে আপনার মূল তো চিটাগং, কিন্তু চিটাগংয়ে কিন্তু আপনার মূল জায়গায় কিন্তু সেগুন কাঠ হয় না।
হ্যাঁ
এটা হয় লোক আপনার যে রাঙ্গামাটি হয়, খাগড়াছড়ি হয়, আপনার এরকম জায়গায় হয়, কিন্তু ওটা লোক চিটাগংয়ের আওতায়, যার জন্য চিটাগং বলা হয়।
হ্যাঁ, চিটাগাং
কিন্তু যে আপনার এই জায়গার ব্যতীত যদি অন্য জায়গার হয়, যেমন যশোর সেগুন আছে, কিংবা আপনার এই যে ময়মনসিংহের সেগুন আছে, আপনার এই যে এই যে আরেক জায়গা আছে, তো এটা মনে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের হলে ওইটাকে চিটাগংয়ের বলা হবে না, বলা যাবে না, আর ওইটার সেগুনও ভালো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলার দামও কম এবং ভালো হবে না, আর ওগুলার ফাইবারও এরকম আসবে না, কালারও এরকম আসবে না, আর ওগুলা নষ্ট হয়ে যায়।
ওটা ভালো হবে না,
হ্যাঁ,
ওগুলা ফাইবার কালার এরকম হবে না।
জি জি,
এবং এইটার থিকনেস কত আছে সাইফুল ভাই? এটা 1.5 ইঞ্চি থিকনেস।
ওটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, কাজের পরে ফিনিশিংয়ের পরে 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 1.5 ইঞ্চি আছে। আমি দরজাগুলো দেখাই, তারপরে হচ্ছে দামগুলো জানি। এবং এই যে একটা দরজা এরকম, তার হচ্ছে সেগুনের কয়টা?
মেন দরজা তার 4টা, 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠে পাল্লা, অর্থাৎ 29 বাই 81 ইঞ্চি, 4টা দরজা তার। এটা যাবে আমাদের ঢাকায় যাত্রাবাড়ি।
বাহ,
ভাই আমার ভিডিও দেখে সরাসরি দোকানে আসছিল, তো আইসা আর কি অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ,
4টা সেগুন কাঠের পাল্লা 3D design, আর হইল আপনার হইল 8টা হইল মেহগুনি সিদ্ধ করা সিজনিং করা পাল্লা।
হুম,
হ্যাঁ,
বাহ চমৎকার। এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এগুলো হলো আপনার হলো 22,000 টাকা পড়ছে, 22,500 টাকা আসে বার্নিশ সহকারে, 3D design সহকারে 22,000 টাকা দাম আসছে।
মানে বানিশ কম বা হ্যান্ড বানিশ সহকারে 22,000,
মানে কি আপনার বার্নিশ সহকারে, হ্যান্ড বার্নিশ সহকারে। যেমন 20,000 টাকা পাল্লা আর হলো 2,500 টাকা বার্নিশ, তাহলে 22,500 টাকা আসে, 22,000 টাকা করে হয়েছে 3D।
2500, 22,000 টাকা। এটা হচ্ছে 3D, এটা তো মানে 3D-র জন্য এই 20,000 টাকা হয়েছে। টু
আবার 2D হলে আবার 19,000 টাকা আসবে, তারপরে বার্নিশ করলে বার্নিশের টাকা আসবে, আর নয়তো যদি না করে আসবে না, এরকম।
বানিশের এই ইয়েতে এই এরকম এই যে এই জিনিসগুলো যে সেগুনের যে ফাইবারগুলো সেটি হচ্ছে সেগুনের বৈশিষ্ট্য। এবং এগুলো টেকসই কিরকম হবে সাইফুল ভাই? দরজা তো
এগুলো তো আপনার কাঠের, এই কাঠের তো আপনার 50-60 বছরে কিছুই হবে না। শুধু আপনার যে 10-15 বছর পর মন চাইলে একটু গ্লেজটা, যে রঙের যে বানিশের গ্লেজটা কমলে পরে আবার আপনার যে একটু গ্লেজ দিয়ে নিলে পরে আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যান্ড বানিশে এই উপকার।
পরে নতুন,
আবার লেকার বানিশটা আবার এই উপকার নাই, লেকার বানিশ নষ্ট হলে পরে ওইটা আবার পুনরায় সব ঘষা উঠে তারপর আবার যে কোনো একটা করতে হবে।
হ্যাঁ
আর এগুলো তো ওইটা না, এগুলো হ্যান্ড বানিশ যুগ যুগ ধরে হয়ে আসছে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ, মানে এই লেকারে যেহেতু পুটিং টুটিং করতে হয়, লেকারটা নষ্ট হলে এই পুটিং টুটিং সব তুলতে হবে, তুলে আবার পুরো কালারটাই তুলে তারপরে
আমার থেকে তো আপনি সিনিয়র, আপনি ভালো জানেন। হ্যাঁ, হয়ে আসছে। পুটিং না, পুরা কালারটাই তুলতে হবে। হ্যাঁ, আর এগুলো যে কালার এটার উপরে আবার নতুন করে মাল দিলে আবার নতুন হয়ে যায়।
হ্যাঁ, মানে যে কেউ যদি এরকম ওই যে হুম, বাহ চমৎকার।
আর চিটাগং সেগুন তো কখনো গনে খায় না, এক দ্বিতীয়ত এগুলো তো আবার শাড়ি কাঠের। হ্যাঁ,
এইখানে একটা অনেকগুলো,
এগুলো আবার বানিশ করার আগে ভাইকে আবার ওই যে ভাই দেখছে, হ্যাঁ, তারপর আবার বানিশের কাজ করা হয়েছে। আমরা সবগুলোই সব কিছুতেই যাটা তাকে আগে
তো এই জায়গাটা একটু সাদা সাদা লাগে, এটা কি কাঠের কোনো কালার? এইটা এই যে
না কাছ থেকে দেখান, এই যে এটা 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 কাঠেরই কালার। হ্যাঁ, কাঠ, এটা পল না, অসান না, এটা কাঠেরই কালার।
এটা কাঠেরই কালার,
হ্যাঁ, জি জি,
কাঠেরই কালার। এবং এইটা হচ্ছে জানার জন্য যে এরকম কাঠে কিন্তু লাইট ডিপ হয় কাঠের, সেই রকম।
একটা লাইট থাকে, একটা ডিপ থাকে। হ্যাঁ জি
তো এগুলো হচ্ছে 22,500 টাকা করে সেগুনেরগুলো জানলাম।
জি,
এই পাশে এইটা তো মেহগনি নাকি?
যেমন সেগুলো কাঠটা একটা লাইট, একটা ডিপ, একটা মানে আঁশ একরকম, ওইটাই সৌন্দর্য আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা ওই ভাইরে তো বললো যে দুইটা পাল্লা, তার ওই যে আপনার যে কপি কালার কিংবা তেঁতুই বিচি কালার বলে, তো এই কালারটা করতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এগুলো কিন্তু সবই কিন্তু হ্যান্ড বার্নিশ। হ্যাঁ, হ্যান্ড বার্নিশ মেহগুনি কাঠের।
এগুলো কি মেহগনি?
হ্যাঁ, মেহগুনি সিদ্ধ করা বয়েল।
এগুলো কি সিজন বয়েল করা এগুলা?
আমার তো একবারে শুরু থেকে একবারে আপনার সব সময় বয়েল সিজনিং করা দরজা বিক্রি করি, এমনকি 1.5 ইঞ্চি মোটা, হ্যাঁ, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা, এগুলো।
হুম, বয়েল সিজনিং করা, 1.5 ইঞ্চি মোট ফিঙ্গার জয়েন্ট। এটা কত করে পড়েছে প্রাইস এগুলা?
এটা হলো আপনার লোক এই ডিজাইন করে হলো আপনার এটা লোক 3 ফিট চোকাটে পাল্লা, অর্থাৎ 33 বাই 81 ইঞ্চি আর 1.5 ইঞ্চি মোটা, এগুলো সবই।
হুম,
এটা হলো আপনি বাণিজ্য ছাড়া দাম হলো 6,500, আর বানিশের জন্য 2,500 টাকা আলাদা হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
বানিশের জন্য এগুলো কি 6,500 দাম বানিশ ছাড়া?
আর বানিশ ছাড়া 6,500 টাকা বানিশ ছাড়া। হ্যাঁ, আর বানিশের সহকারে আপনার ওই যে 9,000 টাকা পড়ছে
মানে 6,500 টাকা দাম হলো হচ্ছে আপনার 2D নকশার জন্য নাকি?
2D নকশার জন্য। হ্যাঁ হ্যাঁ,
2D নকশার জন্য 6,500
এই ডিজাইনটা দেখেন, যারা সিম্পল ডিজাইনটা পছন্দ করে, সুন্দর একটা ডিজাইন। আবার 2D করার পর আবার হাতের নকশা মিস্ত্রি আছে, তার দিয়ে আবার কিছুটা আবার একটু কাজ করা হয়, তো দেখতে একটু সুন্দর লাগে বেশি আর কি।
টাকা। হ্যাঁ, খুবই চমৎকার। এইখানে একটা দরজা, এবং এই লোকের অনেকগুলো দরজা মনে হচ্ছে নাকি?
জি জি, অনেকগুলো দরজা এগুলো তার, এগুলো ওই একই দাম আপনার 6000।
এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এগুলো সব বেডরুমে তো আপনার 3 ফিট বাই 7 ফিটের, মানে অনেকে বেডরুমে যে 3.5 ফুট বাই 7 ফিটও থাকে, অনেকে 3 ফিট বাই 7 ফিটও থাকে, আবার 40 ইঞ্চি বাই 7 ফিটও থাকে।
3 ফিট বাই, হ্যাঁ। তো সাইফুল ভাই, এবার একটু আপনার এই
তাই 3.5 ফুটের বাই 7 ফুট যেগুলো ওগুলো হলো 7000, মানে বানিশ ছাড়া, বানিশ করলে 2500 টাকা প্লাস হয়।
আপনার হ্যাঁ
আর এটা 3 ফিট বাই 7 ফিট, অর্থাৎ এক সাইজ ছোটো, 33 ইঞ্চি লাগবে পাল্লাটা, এটা 6500, বানিশের 2500, এগুলো 9000 টাকা করে পার পিস বানিশ সহকারে।
হ্যাঁ, 9000 টাকা। তো আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমার অ্যাড্রেস, এই যে দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটির গেট বলা হয়, এই জায়গায় Messrs Saiful door and furniture, এটা প্রোপাইটার আমি। আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা, তবে আমার দোকানটা ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture, রোডের ওই পারে একটা, এই পারে একটা।
ওকে, এই পারে দুইটা আছে, এই পাশে আর একটা, এটা কি ডিপ নাকি এইটা?
জি, এটা সলিড পাল্লার উপরে আপনার ডিপ ডিজাইন, হ্যাঁ ডিজাইন, জি
সলিড পাল্লার উপরে ডিপ ডিজাইন এবং মেহগনি কাঠের এবং খুব সারি কাঠ মনে হচ্ছে।
জি। 40 ইঞ্চি বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, হ্যাঁ 40 ইঞ্চি বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 37 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা।
বাহ, হুম,
তাহলে এগুলো লোকের 7000 টাকা করে, আর বানিশের জন্য আলাদা 2500 টাকা করে প্লাস হয়, এই আর কি।
বাহ, এই জায়গাটায় এবং এই
হ্যাঁ জি জি, এগুলো অনেক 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 পাল্লা আছে এগুলো। হ্যাঁ, এই যে বললাম না অনেক আছে এগুলো, মানে ডিজাইন পাল্লা নিচে তো পাল্লা অনেক পাল্লা আছে, বুঝলেন না?
হ্যাঁ, অনেকগুলো পাল্লা, চমৎকার, অনেকগুলো পাল্লা দেখলাম।
হ্যাঁ, তো এই অবস্থা।
এই পাশে এই যে একটা, এইটা একদম র অবস্থায় আছে, এইটাও তো মানে মেহগনি
হুম হুম, এটা জি, এটা মেহগুনি, এটা যে এগুলো হলো 3D design মেহগুনি কাঠের, এটা 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 29 বাই 21 ইঞ্চি, এটা লোকে 3D design করে 9000 টাকা বাণিজ্য ছাড়া।
কাঠের। হ্যাঁ,
আর যদি 2D হইতো তাহলে দাম আসতো লোকা 7000
বাণিজ্য ছাড়া না, স্টুডিওতে 7000 টাকা দাম আসতো,
দাম আসতো, আর 3D হওয়ার কারণে আপনার লোকা 2000 টাকা বেশি, 9000 টাকা।
9000 টাকা।
জি
এই যে এখানে একটা চমৎকার সেগুনের একটা 3D একটা দরজা দেখতে পাচ্ছি, এবং এইটা যে সেগুনটা যে কতটা মানে চমৎকার সেগুন সেটি কিন্তু বোঝা যাচ্ছে এই জায়গাটায়।
জি জি
এবং এইটা চিটাগাং সেগুন তো নাকি?
জি, চিটাগং সেগুন শাড়ি কাঠের।
শাড়ি কাঠ।
এইটা আবার বেশি বোঝার কারণ কি, এটা প্লেন জায়গাটা বেশি, ফুলের জায়গাটা কম।
হ্যাঁ হ্যাঁ, প্লেন, হ্যাঁ হ্যাঁ,
যে জায়গায় ফুল থাকে বেশি ওই জায়গাটা আপনার ফাইবারটা একটু কম বোঝা যায়, কম বোঝা যায়।
ফাইবারটা কম বোঝা যায়।
হ্যাঁ, আর যেগুলো প্লেন থাকে এগুলাতে লোকা ফাইবারটা ভালো মতো স্পষ্ট বোঝা যায়।
হুম, এটা কত দাম পড়েছে এটা সাইফুল ভাই?
এইটা লোকা আপনার ওই যে 20,000 টাকা 3D design করে, আর হ্যান্ড বানিশের জন্য আলাদা 2500 টাকা প্লাস হয়েছে।
প্লাস হয়েছে, বাহ, 22,000।
হ্যাঁ, অর্থাৎ 22,500 টাকা পড়ছে, 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা।
চমৎকার। এইখানে একটা ডিপ পাল্লা, এইটা এটা সেগুনের ক্যাপসুল ডিজাইন বলেন।
জি, যে এটাও ডিপ পাল্লা, এটাও শাড়ি কাঠের ক্যাপসুল ডিজাইন বলি আমরা। হ্যাঁ হুম,
এটা কত পড়েছে এটা দাম?
এটা হলো 18,000 টাকা, 18,000।
এটা দাম পড়েছে 18,000 টাকা।
যেমন সাধারণত যেমন ডিপগুলো হয় 1 ইঞ্চি কাঠের না, ডিপ পাল্লার, এটা কিন্তু 1 ইঞ্চি না, এটা 1.5 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি করে করা হয়েছে।
হ্যাঁ, 1.5 ইঞ্চি করে করেছেন,
হ্যাঁ, এই একটা বিষয়।
বাহ। তো এই যে হ্যাঁ
আর একটা বিষয় হলো আপনার, আর এটা হলো আপনার এই যে শাড়ি কাঠের। শুধু আমরা তো এই যে দরজা দেখাইছি আজকে, কিন্তু চৌকাঠ দেখাইনি। হ্যাঁ, কিন্তু অনেকে যে শুধু দরজাই বিক্রি করেন, চৌকাঠ ফ্রেম বিক্রি করেন না, না সবই বিক্রি করি, সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, সবই আছে এই প্রতিষ্ঠানে।
হ্যাঁ, আপনার সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, আপনার বার্মাটিকের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, সব কাঠেরই আছে, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি এই ডিজাইন করা মেশিনও নিজের পাশের রুমে, হ্যাঁ পাশের দোকানে।
বাহ, চমৎকার।
তো এইভাবে আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা যখন মাল নেয় তখন দেয়।
সেখান
এটা কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিস অফিসে দেয়, অথবা সরাসরি বাসায় গেলে পিক আপে গেলে তখন সরাসরি পিক আপ মাল বুঝে পেয়ে পিক আপে দিলেই হয়।
পিক আপে দিলেই হয়। ওকে, এখান থেকে নিতে পারবেন।
জি।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।